বিশ্বাস করেন, আজকে যদি জিব্বা আমার কথা বলতে পারতো তাহলে নিশ্চয়ই বলতো, নিপারে নিপা কি একটা জিনিস বানাইছোস, জব্বর একটা জিনিস খাওয়াইলি রে, এত মজার আচার আমি জীবনেও খাই নাই। অসম্ভব মজার একটা আচার বানিয়েছি, আমড়ার বার্মিজ আচার। এত বেশি ভালো হয়েছে খাইতে, আমার বাসার প্রত্যেকে তো খেয়ে আমাকে একেবারে 100-তে 100 দিয়ে দিয়েছে। অনেক মজার এই আমড়ার আচার আপনিও কিন্তু বানিয়ে নিতে পারেন আমড়াগুলো ফুরিয়ে যাওয়ার আগেই। তো প্রথমেই আমড়াগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমড়ার গায়ে থেকে আমড়ার যে মাংসগুলো থাকে তো সেগুলো ছাড়িয়ে নিতে হবে। ভেতরে যে আমড়ার বীজটা থাকে সেটা আমরা আলাদা করে ফেলবো। এরপরে এক সাইডে রেখে দিলাম। এইখানে আমি এক চামচের থেকে একটু বেশি হবে চা চামচের একটু পাঁচফোড়ন নিয়েছি, আর সাথে কয়েকটা শুকনো মরিচ নিয়ে শুকনো খোলায় ভেজে নিলাম। এরপরে তুলে রাখলাম। এটা ঠান্ডা হলে আমরা বেটে গুঁড়া করে নেব। আর এইখানে আমড়াগুলো দিয়ে দিলাম একটা কড়াইতে, সাথে স্বাদ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ, আর তার সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমরা এটাকে ঠিক এইভাবে সিদ্ধ করে নিয়েছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে। একটুও পানি থাকবে না, বাট পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমরা একটা কিছু দিয়ে এটা গলিয়ে নেব, একদম সুন্দর করে ম্যাশ করে নেব। হালকা একটু গোটা গোটা থাকলে কোনো প্রবলেম নেই, তবে বেশিরভাগটাই যাতে ম্যাশ হয়ে যায় এটা খেয়াল রাখবেন, ঠিক এরকম। এরপরে আমরা যেটা করব, অল্প একটু সরিষার তেল নিয়েছি, 2-3-4 চামচের মতো হবে। এরপরে দিয়ে দিয়েছি এখানে গরম মশলা আর আপনার একটা তেজপাতা, সাথে বেশ কিছুটা রসুন। তো কুচি কুচি করে কেটে রসুনটা আমরা দিয়ে দিয়েছি। রসুনটা যখন লাল লাল হয়ে গেছে ঠিক তখন সেই আমড়াটা দিয়ে দিলাম। আমড়াটা এভাবেই আমরা রসুনটার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, যাতে রসুনের যে ফ্লেভারটা আছে সেটা আমড়ার মধ্যে খুব সহজেই চলে যায়। যখন আমড়াটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দিব এখানে চিনি। চিনির পরিমাণটা এটা আপনাকে দেখেই বুঝতে হবে যে কতটুকু লাগবে। আমি এখানে বড় বড় সাইজের 4টা আমড়া নিয়েছি। তো বড় সাইজের 4টা আমড়ার জন্য আমি 2 চামচ বড় চামচের চিনি দিয়েছি, তাতেই একদম পারফেক্ট হয়েছে। এরপরে চিনিটা গলে আমড়াটা কিছুটা লিকুইড হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই, আবার শক্ত হয়ে যাবে। অল্প আঁচে আস্তে আস্তে এভাবেই নাড়তে নাড়তে দেখবেন একটা সময় পাক চলে এসেছে। ঠিক এরকম লাল লাল যখন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে প্রথমে যে পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভেজে রেখেছিলেন সেটা গুঁড়া করে নেবেন পাটায় বেটে। এরপরে দিয়ে দিবেন এখানে কিছুটা গুঁড়া। ভালো করে মিশিয়ে নিয়ে ঠিক সুন্দর করে আমি যেভাবে দেখাচ্ছি দেখেন এভাবে গোলা গোলা করে নেবেন। তো আমি এরকম নাড়ুর মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে লম্বাটে করে শেপও দিতে পারেন। আর যদি মনে হয় আমি কিছুই করব না, জাস্ট এমনিতেই একটা এয়ারটাইট বক্সে ভরে এটা রেখে দিবেন। নর্মালি 6 মাস পর্যন্ত এই আচারটা এমনিতেই ভালো থাকবে, শুধুমাত্র আপনাকে নর্মাল ফ্রিজে বসিয়ে রাখতে হবে। আর এটা 6 মাস বানানোর পর একদিন যাবে কিনা সন্দেহ আছে। এত বেশি মজার আচার, দেখা যাবে একটু একটু করে চাকতে চাকতেই শেষ হয়ে গেছে। অসম্ভব মজার এই বার্মিজ আচারটা দেখা মাত্র যদি মনে হয় এটা আমার খেতে ইচ্ছে করছে, তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে নেবেন যে কোনো একদিন। ভালো লাগলো কিনা সেটাও জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।